বোনদের সম্পত্তি না দিলে গুনাহ হবে কিনা? শুধু গুনাহ হবে না, প্রচন্ড রকমের গুরুজ মারা হবে। গুরুজ বুঝেন তো? বোনদের সম্পত্তি দিয়ে দিবেন। মুশকিল হলো আমাদের দেশে বলে যে বোনরা নিতে চায় না। একটা মাসলা বানায় নিছে যে মেয়েরা বাবার বাড়ি থেকে হক নিলে এটা টিকে না, এটা ধ্বংস হয়ে যায়। পুরুষ শাসিত সমাজে নারীদেরকে বঞ্চিত করার জন্য এটা একটা মিথ্যা ফতোয়া। বাবার সম্পত্তি আমি ছেলে নিলে বড়লোক হব, আমার বোন নিলে গরিব হয়ে যাবে। বাহ, এটা সুবিধা মতো ফতোয়া হয়ে গেল না? এটা সম্পূর্ণ ফালতু কথা। ভাইয়েরা বোনরা নিতে চায় না। আজকাল মুশকিল হলো মহিলারাও একটু লাজুক কিসিমের তো এমনি আছে, আর যেহেতু নেওয়ার কোনো কালচার নাই, নিলে মনে করে যে ভাই বোধহয় আর বাপের বাড়িতে আমাকে আসতে দিবে না, চিনবে না, এই জন্য বলে ভাই থাক, আমি তো আসবোই, খাবোই। না বোন, তোমার হক এটা তুমি নিবা। এটা নেওয়ার পরেও কি আমাদের ভাই বোনের সম্পর্ক কি ছিন্ন হবে নাকি? এটা কি ছিন্ন হওয়ার জিনিস? সারা জীবন তুমি আসবে, আমি যাব। ঠিক না ভাই? ঠিক। সৎসাহস করবেন ভাইরা, করবেন তো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা তৌফিক দান করুন। না হলে হারাম হবে, মনে রাখেন। চুরি করা, ডাকাতি করা যেরকম গুনাহ, বোনদের হক মেরে খাওয়া এরকম কি গুনাহ। এই জন্য অনেক দিনদার মানুষ আছে নামাজি কালামে, কিন্তু এই কুকাম করতেছে, জায়েজ নাই।